হ্যালো টেস্ট, আমি সুজন বর্মন, সকলকে জানাই আমার এই ছোট্ট YouTube channel clear concept by সুজনে স্বাগতম। গত দুদিন আগে আমরা phrasal verb part 1 নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা phrasal verb part 2 আলোচনা করব। গত দুদিন আগে যে ফ্রেজাল ভার্বের পার্ট 1টা আলোচনা করেছিলাম, তার মধ্যে আমি 5টি phrasal verb তুলে ধরেছিলাম। সেই 5টি ফ্রেজাল ভার্বকে নিয়ে প্রথমে রিভিশন করি, তারপরে আমরা নতুন ক্লাসে যাচ্ছি। ওকে, দেখো, উইন এর phrasal verb কি কে বলতে পারবে ফটাফট বলো। এফেক্ট এর phrasal verb কি কে বলতে পারবে ফটাফট বলো। টলারেট এর phrasal verb কি কে বলতে পারবে ফটাফট বলো। উইন শব্দটার অর্থ কি? উইন শব্দটির অর্থ হচ্ছে জয়লাভ করা, জয়লাভ করা। এবং যদি এই জয়লাভ করার phrasal verb দেখি তাহলে আমরা পাবো বিয়ার এওয়ে। ওকে, সকলে জানি আশা করি। এফেক্ট, এফেক্ট কথাটার অর্থ হচ্ছে ক্ষতি করা। আমরা জানবো ক্ষতি করা, জানি আমরা, কারণ এর আগের দিন আমরা পড়েছি এর আগের ক্লাসে ক্ষতি করা। তো এই এফেক্ট এর phrasal verb হচ্ছে অ্যাক্টন। এফেক্টের phrasal verb কি? অ্যাক্টন। ওকে, টলারেট, টলারেটের phrasal verb কি? টলারেটের phrasal verb হচ্ছে আমরা জানবো বিয়ার উইথ। বিয়ার উইথ আমরা জানি, এই বিয়ার উইথ হচ্ছে এর phrasal verb আমরা যে টলারেট, টলারেটের phrasal verb হচ্ছে বিয়ার উইথ। এবং এই টলারেট শব্দটার অর্থ কি? টলারেট শব্দটার অর্থ হচ্ছে সহ্য করা। ওকে, আশা করি সকলে ভালোভাবে পড়ছো। এবং আজকে আমরা যে 5টি phrasal verb নিয়ে আলোচনা করব, সেই 5টি phrasal verb নিয়ে আলোচনা শুরু করছি। এবং প্রথম যে phrasal ভার্বটি আজকে নেওয়া হয়েছে সেটি হচ্ছে ব্রেকডাউন। ব্রেকডাউনের phrasal verb হচ্ছে ফেল। ব্রেকডাউনের phrasal verb কি? ব্রেকডাউনের phrasal verb হচ্ছে ফেল। ফেল মিন্স ফেলের phrasal verb হচ্ছে ব্রেকডাউন। ব্রেকডাউনের phrasal verb হচ্ছে আমরা জানতে পারবো, বলতে পারি ফেল। ফেলের phrasal verb কি? ব্রেকডাউন। ফেলের phrasal verb কি? ব্রেকডাউন। ফেলের phrasal verb কি? ব্রেকডাউন। ফেল শব্দটার অর্থ কি? ফেল শব্দটার অর্থ হচ্ছে ভেঙে পড়া। ওকে, ভেঙে পড়া। তো এবার এই যে ভেঙে পড়া বলতে কি বুঝি? ধরো একজন ব্যক্তি সে কি করছে? ওভারওয়ার্ক করছে। একজন ব্যক্তি সে কি করছে? ওভারওয়ার্ক করছে। যদি সে ওভারওয়ার্ক করে থাকে তাহলে তার অবশ্যই শরীর স্বাস্থ্য একটু না হলেও অবনতি হবে।
এই যে অবনতি হচ্ছে, এই অবনতি হওয়াটাকে আমরা ইংলিশ থেকে বলতে পারি ফেল। ইংলিশ থেকে আমরা কি বলতে পারি? ফেল। ওকে, এই ফেলের phrasal verb আমরা কি জানলাম? ব্রেকডাউন। অর্থাৎ ফেল আমরা বললাম যে তার শরীরটা অবনতি হচ্ছে, ভেঙে পড়েছে, তার জন্য আমি বললাম ফেল। এই ফেলের পরিবর্তে আমরা বলতে পারি ব্রেক ডাউন। ওকে, এক হয় আমরা ফেল বলতে পারি, নাহলে আমরা ব্রেকডাউন বলতে পারি, যে কোনো একটা বলবো। ওকে, ব্রেকডাউনও বলা যাবে, ফেলও বলা যাবে। ওকে, তো এখন আমরা একটা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি, একটি এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি। দেখো এক্সাম্পল নিচ্ছি, Rina's health fails, okay, through Rina's health fails through overwork, overwork. Okay, এখানে দেখো ফেলস আছে, ফেলসের নিচে আন্ডারলাইন করা আছে। আমরা কি জানি মেইন ভার্ব হচ্ছে ফেল, এর সঙ্গে এস যুক্ত করা হচ্ছে কেন? কারণ এটি এই যে বাক্যটি রয়েছে Rina's health fails through overwork. Okay, এই যে বাক্যটি রয়েছে এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। ওকে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তার জন্য ভার্বের সঙ্গে এস বসানো হয়েছে। তো এইবার এই যে ভার্বের সঙ্গে এস যেহেতু আছে, তার মানে আমাকে কি করতে হবে? ব্রেক, এই যে ভার্বটি রয়েছে এই ব্রেক ভার্বের সঙ্গে মানে মেন ভার্বটির সঙ্গে আমাকে এস বসাতে হবে। তার আগে আমরা জেনে নিই ব্রেক যে ভার্বটি রয়েছে এই ব্রেক ভার্বটিকে আমরা বলে থাকি V1, এবং এর যে সেকেন্ড ফর্ম হয় সেটি হচ্ছে ব্রোক, যেটাকে আমরা বলি V2, এবং এর যে থার্ড ফর্ম হয় সেটি আমরা বলছি ব্রোকেন। কি বলছি? ব্রোকেন। ওকে, তার জন্য এটি হয়ে গেল V3। Next, এবং এর অ্যান্সারটা আমরা কি করব? সরি, এর অ্যান্সারটা আমরা কি করব? এর অ্যান্সারটা আমরা করব হচ্ছে, দেখো ব্রেক আছে, ব্রেকের সঙ্গে এস লাগবে, তার মানে কি হলো? Break, breaks down. Okay, next আমরা এরপরে যে phrasal ভার্বটি নিয়েছি সেটি হচ্ছে break in oblique into, break in oblique into. দেখো ব্রেক ইন আর ইনটু এর দুটো এখানে দুটো phrasal verb আমরা দেখতে পাচ্ছি, break in R break into. ওকে, দুটো ব্রেক ইনও বলতে পারি, ব্রেক ইনটুও বলতে পারি। এটার যে phrasal verb আমরা জানবো সেটি হচ্ছে enter by breaking, enter by breaking. Breaking means হচ্ছে ভেঙে, ভেঙে বা ভাঙা, যেটাকে বলি আমরা ভেঙে। ওকে, এন্টার মিনস প্রবেশ করা। ওকে, এন্টার মিনস প্রবেশ করা, তাহলে কি দাঁড়ালো? এন্টার বাই ব্রেকিং, তার মানে কি দাঁড়ালো? ভেঙে প্রবেশ করা। কি করা? ভেঙে প্রবেশ করা। ওকে, ভেঙে প্রবেশ করা। ধরো একটি চোর, যেটাকে আমরা ইংলিশ থেকে বলে থাকি থিফ, ওকে, আমরা জানি সকলেই থিফ। এই থিফ কি করছে? কোনো একজন ব্যক্তির বাড়ির দরজা ভাঙছে এবং সে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করবে এবং বিভিন্ন রকম যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলি সে চুরি করে নিয়ে যাবে। ওকে, তো এবার সে কি করছে, আমরা মোদ্দা কথা এটা বলতে পারি যে সে দরজা ভেঙে ভিতর প্রবেশ করার চেষ্টা করছে, তার মানে কি এন্টার বাই ব্রেকিং করার চেষ্টা করছে, এন্টার বাই ব্রেকিং করার চেষ্টা করছে। ওকে, এই এন্টার বাই ব্রেকিংকে আমরা বলতে পারি ব্রেক ইন, নাহলে break into. Okay, break in নাহলে ব্রেক ইনটু। যদি থাকে এন্টার বাই ব্রেকিং তাহলে আমরা ব্রেক ইনও বলতে পারি, ব্রেক ইনটুও বলতে পারি, ব্রেক ইনও বলতে পারি, ব্রেক ইনটুও বলতে পারি। ওকে, তাহলে আমরা জানবো এন্টার বাই ব্রেকিং এর phrasal verb হচ্ছে break in oblique into, enter by breaking এর phrasal verb হচ্ছে break in oblique into, enter by breaking এর phrasal verb হচ্ছে break in oblique into. Okay, এটা একটা আমরা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি। দেখো এক্সাম্পল যদি আমরা দেখি তাহলে দেখব, তাহলে আমরা পাবো the thief বা the thief, sorry it's my bad, এখানে ক্যাপিটাল, the thief হলো entered by breaking his house. এখানে দেখো কি আছে, entered by breaking, entered by breaking মানে কি, তার মানে ভেঙে প্রবেশ করা। এন্টার, দেখো the thief subject, এখানে যদি দেখি আমরা সাবজেক্ট, এন্টার্ড মানে প্রবেশ করা, এই এন্টার্ড শব্দটা এখানে কি আছে বলো? আমরা জানি এন্টার হচ্ছে V1, এর যে V2 হয়ে যায় সেটা হচ্ছে এন্টার্ড। ওকে, এবং এর V3 V2 দুটোই একই হয়। তো এখানে এন্টার্ড কি আছে, এন্টার্ড হচ্ছে দেখো সাবজেক্টের পরে আমাদের ভার্ব, তার মানে কি সাবজেক্টের পরে V2 যদি থাকে তাহলে আমরা কি জানি সিম্পল পাস্ট। ওকে, বা আমরা যেটা বলে থাকি পাস্ট ইনডিফিনিট। ওকে, যে টেন্সটিকে আমরা বলে থাকি পাস্ট ইনডিফিনিট। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই যে মেন ভার্ব যেটা আছে ব্রেক, এই ব্রেককে আমাকে কি করতে হবে, V2-তে নিয়ে যেতে হবে। তাহলে V2-তে নিয়ে গেলে আমার অ্যান্সারটা কি দাঁড়াবে, অ্যান্সারটা দাঁড়াবে ব্রেক হবে, নো সরি ব্রেক হবে না। কেন হবে না? কারণ একটাই, আমাকে V2-তে নিয়ে যেতে বলেছে। একটু আগে আমরা জানলাম যে ব্রেক ভার্বের V2 হচ্ছে কি বলো, ব্রেক ভার্বের V2 কি, ব্রেক ভার্বের V2 হচ্ছে Broke. Okay, broke ইনও হতে পারে, অবলিক আমরা ইনটু বসাতে পারি। ওকে, অ্যাজ your wish. পরীক্ষায় যেমনভাবে আমাদের দেওয়া থাকবে তেমনভাবে আমরা করব, কোনো সমস্যা নেই, তোমরা জাস্ট পড়তে থাকো। ওকে, নেক্সট 8 নাম্বার যে phrasal ভার্বটি রয়েছে সেটি হলো break out, break out, break out, break out, break out, break out. এই ব্রেক আউটের phrasal verb কি? অ্যাপিয়ার। ব্রেক আউটের phrasal verb হচ্ছে অ্যাপিয়ার। এই অ্যাপিয়ার মিনস হচ্ছে আবির্ভাব হওয়া, আবির্ভাব হওয়া। ওকে, ব্রেক আউট এর phrasal verb হচ্ছে অ্যাপিয়ার। অ্যাপিয়ার মানে হচ্ছে আবির্ভাব হওয়া। অ্যাপিয়ার মানে কি? অ্যাপিয়ার শব্দটির অর্থ হচ্ছে আবির্ভাব হওয়া। এবার দেখো, কোনো একটি এলাকায়, কোনো একটি এরিয়ায় কি হয়েছে? কলেরা ছড়িয়ে পড়েছে। কি ছড়িয়ে পড়েছে? কলেরা। তো দেখো এখানে অনেক ব্যক্তি মারা গেছে এবং অনেক ব্যক্তি কি হয়েছে? শয্যাশায়ী হয়ে বসে আছে। ওকে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। ওকে, তো আমরা কি বলতে পারি যে কলেরা কি করেছে? কোনো একটা এরিয়ায় কি করেছে? এপিয়ার করেছে বা আবির্ভাব হয়েছে। এবং এই যেহেতু এপিয়ার করেছে, এই এপিয়ারের পরিবর্তে আমরা কি বলতে পারি? ব্রেকআউট করেছে বলাই যায়। কারণ এপিয়ার মানে যা, ব্রেকআউট মানেও তা। এপিয়ার মানে যা, ব্রেকআউট মানেও তা। এপিয়ার শব্দটির অর্থ হচ্ছে আবির্ভাব হওয়া, ব্রেকআউট শব্দটির অর্থ হচ্ছে আবির্ভাব হওয়া। ক্লিয়ার? এক্সাম্পল যদি আমরা নিই তাহলে আমরা পাবো কি? তাহলে আমরা পাবো cholera has appeared in the area. Cholera has appeared in the area. এই যে দেখো অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড রয়েছে। অ্যাপিয়ার্ড শব্দটির আমরা phrasal verb কি জানলাম? অ্যাপিয়ার শব্দটির phrasal verb জানলাম আমরা ব্রেকআউট, এবং অ্যাপিয়ার শব্দটির অর্থ কি? আবির্ভাব হওয়া। আশা করি বুঝতে পারছো। এই যে অ্যাপিয়ার্ড শব্দটি রয়েছে এখানে, এখানে কোন ফর্মে রয়েছে? এখানে বুঝতে হবে তোমাকে অ্যাপিয়ার শব্দটি কোন ফর্মে রয়েছে, কারণ দেখতে হবে সামনে রয়েছে হ্যাজ। এই হ্যাজ কি? এই হ্যাজ হচ্ছে, মাথায় রাখতে হবে বিষয়টা যে হ্যাজের পরে যা থাকবে সেটা হচ্ছে V3। ওকে, V3, তার মানে এটা কোন টেন্সে? এটা হচ্ছে কি present perfect tense, present perfect tense. যদি সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, যদি এপিয়ার শব্দটি V3 হয়, তাহলে আমাকে কী কী করতে হবে? ব্রেক যে শব্দটি রয়েছে এটার V3-তে নিয়ে যেতে হবে। আমরা কি জানি ব্রেকের V2 হচ্ছে ব্রোক, ব্রেকের সরি ব্রেকের V2 কি? ব্রেকের V2 হচ্ছে ব্রোক এবং ব্রেকের V3 হচ্ছে ব্রোকেন। তাহলে আমরা কি বসাবো? ব্রোকেন বসাবো। তাহলে অ্যান্সারটা হবে broken, broken out. Okay, broken out. Next আমরা পরের phrasal ভার্বটি নিয়ে আলোচনা করছি। তো ব্রিং অ্যাবাউট, ব্রিং অ্যাবাউটের কি বলো? কজ। কজের phrasal verb কি? Bring about. Bring অ্যাবাউটের phrasal verb আমরা বলতে পারি কজ। কজের phrasal verb bring about, কজের phrasal verb bring about, phrasal verb bring about, কজের phrasal verb bring about. Bring about মানে যা, কজ মানে তা। ব্রিং অ্যাবাউট মানে যা, কজ মানে তা। ব্রিং অ্যাবাউট মানে যা, কজ মানে তা। কজ মিনস হচ্ছে ঘটানো। কজ মিনস, কজ মানে ঘটানো। তো দেখো কজ হচ্ছে ঘটানো। ওকে, তো আমরা মাথায় রাখবো বিষয়টা, কজ হচ্ছে ঘটানো। ওকে, কজ হচ্ছে কি? ঘটানো। কজ কি বলো? ঘটানো। তাহলে কি বলবো? এখানে আমরা একটা এক্সাম্পল নিতে পারি। এক্সাম্পল কি নিব? দেখো, his ফলি, his ফলি মানে তার যে মূর্খামি, ওকে, কজড his fail মানে তার ব্যর্থতা, তার মূর্খতাই তার ব্যর্থতা আমরা বলতে পারি, তার মূর্খ ফলি। ওকে, কজড মিনস আমরা জানলাম ঘটানো। ওকে, তাহলে এখানে cause CAUSED caused, এটা কোন ফর্মে আছে? এটি হচ্ছে V2-তে আছে। কোন ফর্মে আছে বাবু? V2-তে আছে। যেহেতু এটি V2-তে আছে, যেহেতু এটি V2-তে আছে, সেহেতু আমাদের কি করতে হবে? ব্রিং যে শব্দটি, মেন ভার্বটি, এই মেন ভার্বটিরও আমাদের V2-তে নিয়ে যেতে হবে। ওকে, কারণ আমরা কজ মানে যা, ব্রিং অ্যাবাউট মানেও তা জানি। ওকে, তাহলে ব্রিং অ্যাবাউট, এই ব্রিং যে রয়েছে মেন ভার্বটি রয়েছে, এই মেন ভার্বটির আমরা ভার্বের ফর্মগুলো জেনে নেব আগে। যেমন ধরো ব্রিং, এই ব্রিং শব্দটি হচ্ছে V1 এবং এর যদি দেখি V2 আমরা কি দাঁড়াবে? তাহলে V2 দাঁড়াবে ব্রট। ওকে, এটা হলো V2 এবং এটাই হবে V3। Okay, bring brought brought, তাহলে এই ব্রটটা হয়ে গেল আমাদের কি বলতো? V3। এখানে যেহেতু দেখো সাবজেক্ট রয়েছে, তারপরে যেহেতু আমাদের ভার্ব রয়েছে, তার মানে এবং ভার্বের সঙ্গে ইডি লাগানো আছে, তার মানে আমরা নর্মালি বলতে পারি যে এই বাক্যটি একটি পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তার মানে অ্যান্সারটা আমাদের কি দাঁড়াবে? অ্যান্সারটা আমাদের দাঁড়াবে V2-তে নিয়ে যেতে হবে ব্রিংটাকে, তাহলে হবে ব্রট অ্যাবাউট।
আশা করি বুঝতে পারছো। নেক্সট, এবার আমরা নেক্সট যে phrasal ভার্বটি নিয়েছি সেটি হচ্ছে ব্রিং আউট। ব্রিং আউট শব্দটির অর্থ হচ্ছে পাবলিশ। পাবলিশ মানে কি? পাবলিশ যে শব্দটির অর্থ হচ্ছে প্রকাশ করা। পাবলিশ শব্দটির অর্থ কি বাবু? প্রকাশ করা। ওকে, তাহলে পাবলিশ শব্দটির অর্থ হচ্ছে প্রকাশ করা। ধরো কোনো একজন ব্যক্তি ছাপাখানায় সে কি করছে, কোনো কিছু প্রিন্ট আউট করতে দিয়েছে এবং সেটি দিয়ে কী হবে, বই ছাপানো হবে। এবং এই যে বই ছাপানো হবে এবং বই ছাপানো হবে, তাহলে কি নতুন বই একটি নিউ বুক কী হবে, পাবলিশড হবে। নিউ বুক কী হবে, পাবলিশড হবে। তাহলে আমরা এখানে এক্সাম্পল কি বলতে পারি? এক্সাম্পল বলতে পারি he has published, okay, he has published a new book. তাহলে he has published a new book. এখানে দেখো পাবলিশ যে শব্দটি রয়েছে এটি কোন ফর্মে রয়েছে? এটাও ভিতরিতে রয়েছে। একটু আগে জানলাম হ্যাজ, এরপরে যদি মেন ভার্ব থাকে সেটির সঙ্গে যদি ইডি লাগানো থাকে তাহলে আমরা নর্মালি বলতে পারি সেটি ভিতরিতে রয়েছে। ওকে, তাহলে আমরা দেখো তাহলে অ্যান্সারটা কী করবো? অ্যান্সারটা দেখো পাবলিশের phrasal verb যেহেতু ব্রিং আউট, আমাকে কী করতে হবে, ব্রিং এর আবার যেহেতু এটা পাবলিশ শব্দটি ভিতরিতে রয়েছে সেহেতু আমাকে ব্রিং শব্দটিরও ভিতরিতে নিয়ে যেতে হবে, তার জন্য অ্যান্সারটি হবে ব্রট আউট। ওকে, আশা করি বুঝতে পারছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে সকলেই আমাকে আমার এই ইমেল আইডি sujanenglishtutor@gmail.com এ তোমরা আমাকে মেল করতে পারো, অথবা আমার যে কন্ট্যাক্ট নাম্বার 8388051447 এটিতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে। Okay, thank you very much for watching this video till the end. ততক্ষণ পর্যন্ত বিদায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে।